আসসালামু আলাইকুম। মাছ চাষ করছেন, মাছ চাষে মাল্টিভিটামিন নিয়ে আমাদের কাছে অনেকেই প্রশ্ন করে থাকেন যে কি এমন মাল্টিভিটামিন খাওয়ালে আপনার মাছ দ্রুত বাড়বে, এছাড়াও ওজন বৃদ্ধি হবে, আপনার মাছের খাবারের অনীহা দূর হবে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে, এছাড়াও মাছের হজম ক্রিয়াটা ঠিক থাকবে। আজকে কথা বলবো আপনাদের সাথে আমাদের T M Agro Science B D এর একটি প্রোডাক্ট যার নাম অ্যাডভান্স মাল্টিভিটামিন। এই অ্যাডভান্স মাল্টিভিটামিন এক কেজির প্যাক সাইজ মাত্র পাঁচশো নব্বই টাকা। কম দামে ভালো মানের মাল্টিভিটামিন পেতে আমাদের এই অ্যাডভান্স মাল্টিভিটামিনটা ব্যবহার করে দেখতে পারেন। আপনারা কম দামে বেটার রেজাল্ট পাবেন। অনেক চাষি ভাইয়েরা আমাদের কাছে বলে যে একটু কম দামের মধ্যে আপনারা মাল্টিভিটামিন কেন আনেন না? তো আমরা কিন্তু মাল্টিভিটামিন নিয়ে এসেছি, আমাদের অ্যাডভান্স মাল্টিভিটামিন, যেটা T M Agro Science B D marketing করতেছে। তো আপনারা এই অ্যাডভান্স মাল্টিভিটামিন আপনার মাছকে খাওয়ালে আপনার মাছ দ্রুত বাড়বে, এছাড়াও আপনার মাছের দ্রুত ওজন বৃদ্ধি হবে, মাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে। এটিতে বিভিন্ন ধরনের উপকরণ দেওয়া আছে, তার মধ্যে কয়েকটি উপকরণ না বললেই নয়, যেমন প্রোটিন রয়েছে চল্লিশ পার্সেন্ট, এছাড়াও বিভিন্ন ধরনের ভিটামিন মিনারেল সমৃদ্ধ এই প্রোডাক্টটি আপনারা আপনার মাছকে খাওয়ালে আপনার মাছ দ্রুত বাড়বে, এছাড়াও দ্রুত ওজন বাড়বে। তাই এটি পেতে আমাদের T M Agro and Fisheries Facebook official page অথবা ইউটিউব চ্যানেলে ভিডিওতে দেওয়া ডেসক্রিপশন দেওয়া নাম্বার অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের থেকে নিতে পারেন, অথবা আমাদের অফিসে এসেও সরাসরি আপনারা কালেক্ট করতে পারেন।